Hello. Hello guys, Sadek X4X চ্যানেলে আসার জন্য ধন্যবাদ, শুভেচ্ছা। সকলে ভালো থাকুন। আর কে কোন জেলা থেকে দেখছো ভিডিওটা একটু কমেন্ট করে বলবেন। আর তোমার ধারে কেমন ঠান্ডা পড়েছে একটু বলবে ভাই, প্লিজ। এই দিয়ে তো ভাই প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এত ঠান্ডা পড়েছে ভাই, মানে কি বলবো, আমার নিজেকে জ্বর চলে আসছে ঠান্ডা গেছে। যার যার সাপোর্ট লাগবে ভাই, সাপোর্ট করব, কমেন্ট করতে পারো ভাই, কমেন্ট করো, বলো ভাই প্লিজ সাপোর্ট। যার যার সাপোর্ট লাগবে ভাই, কমেন্ট করো, প্লিজ সাপোর্ট। সব ভাইদিকে সাপোর্ট করা হবে। সাদেক X4 চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো ভাই, প্লিজ সাপোর্ট। যে কমেন্ট করবে কমেন্টে রিপ্লাই দেওয়া ভাই, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে, সবাইকে সাপোর্ট করা হবে ভাই। যার সাপোর্ট লাগবে তো মেসেজ করতে পারো। সাদেক X4X চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ সাপোর্ট ভাই, কমেন্ট করতে পারো। ধন্যবাদ ভাই লাইভ চ্যাটটা লাইক করার জন্য। ঠান্ডা কেমন পড়েছে ভাই? প্লিজ ভাই লাইভ চ্যাটটা লাইক করে দিও। আর যা যা সাপোর্ট লাগবে ভাই, সাদেক X4X চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো।
কেমন ঠান্ডা পড়েছে ভাই তোমাদের দিকে? এদিকে তো প্রচন্ড ঠান্ডা। Hello hello, live চ্যাটটা লাইক করে দিও, লাইভ চ্যাটটা লাইক করো, লাইভ চ্যাটটা লাইক করো ভাই প্লিজ। একটা লাইক করলে ভাই তোমার কিছু যাবে না ভাই। তোমাদের কাছে লাখ টাকা চাই না ভাই, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব লাইক। ইসলাম সরি ভাই, ঠান্ডা লেগেছে তো। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ভাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য, শর্ট ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ভাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভাই, তো সবার আগে তোমাদের কাছে ভিডিওটা আসবে। Thank you ভাই। ভাই ও সুপার চ্যাট, thank you ভাই। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ভাই, ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ভাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো।
At mdismailhosen-f4kg.
ভাই পানি খান।
At mdismail.
পানি খেতে হবে না ভাই। হ্যালো ভাই, ফ্রি ফায়ার খেলো ভাই, আমিও ফ্রি ফায়ার খেলি ভাই। কাস্টম খেলবে? কাস্টম খেলবে ভাই আমার সাথে? ভাই কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? ঠিক আছে ভাই, তোমার আইডি নাম্বারটা দিও কাস্টম খেলার জন্য। আইডি নাম্বারটা দিও ভাই। বেশি প্রো প্লেয়ার নই ভাই, আমি মোটামুটির মধ্যে উঠি, ঠিক আছে।
এইটা আইডি নাম্বার না ভাই? ঠিক আছে ভাই, আমি ফলো পাঠিয়ে দেবো, ফলো ব্যাক করে দেবে। আলম ভালো আছে। বাড়ির সবাই ভালো আছে তোমাদের ভাই? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? ভাই, তোমার ফ্রি ফায়ার আইডিতে কি নাম আছে? হ্যাঁ, কি রান্না হয়েছিল? কি রান্না হয়েছিল ভাই? ভাই, আমি বাঁকুড়া থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো? আলহামদুলিল্লাহ ভাই, আমি মুসলিম। আপনি কোথা থেকে বলছো ভাই? হ্যাঁ ভাই, আমি মুসলিম। আপনার নাম কি ভাই? নামটা বলো ভাই, নাম বলো। আর কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি তোমার?
দিল্লি থেকে ভাই? দিল্লি তো বাংলা কথা জানে। দিল্লিতে কি কাজ করো? দিল্লিতে কি কাজ করো? দিল্লিতে কি কাজ করো? আমাদেরকে নিয়ে যাবে কাজে?